হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমি ভালো আছি। তো দেখো উনুন ধরা দিয়েছি, মাটি দেখতে পাচ্ছ যে মাটির উনুনে রান্না করছি। আর এদিকে ভাত চাপিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে গেছে, তার জন্য সর্ষের তেলটা দিয়ে দিলাম অল্প মতো। এরপর রসুন আর লঙ্কা দিয়ে দিলাম। এইগুলোকে এবার লাল করে ভেজে নেব। আর ওদিকে ভাতটা হচ্ছে। এরপর পাঁচফোড়ন দিয়ে দিলাম, হালকা করে লাল ভেজে নিলাম। এই দেখো শাক, এরপর শাক দিলাম। এই শাকগুলো হচ্ছে মানে সজনে ডাঁটার শাক, ভালো করে ধুয়ে কেটেছি, একবার সরু সরু করে কেটেছি। তো এরপর হলুদ দিয়ে দিলাম, এরপর লবণ দিলাম স্বাদ মতো, এরপর জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো তখন শাকটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখো শাকটা সেদ্ধ হয়ে গেছে। এরপর শাকটা ঢাকাটা নামিয়ে নিলাম। আর শাকটা প্রায় হয়ে গেছে, নামিয়ে নেবো হালকা নাড়াচাড়া করলে পরে। এই দেখো ভাত ফুটছে। ভাতে হাতে একটা ডাল সিদ্ধ কৌটো পাওয়া যায়, কৌটোতে ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি, মুসুর ডাল সিদ্ধ। দেখো শাকটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কড়াইটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তেল পাঁচফোড়ন দিয়ে দিলাম। এরপর এই যে মূলো আছে, তারপরে মানে কুমড়ো, বেগুন, আলু, এগুলো পেঁপে, এগুলোকে একসাথে মানে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর দেখো মানে তরকারিগুলো দিয়ে দিলাম, সবজিগুলো। এরপর চিনি দিলাম। আর দেখো ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এরপর হলুদ দিয়ে দিয়েছি দেখো, আর লবণ দিয়ে দিলাম। আর আগে থেকে ছোলা মানে ভিজিয়ে রেখেছিলাম, মানে দোকানে ছোলা পাওয়া যায়। জল দিয়ে দিলাম, ঢাকা দিলাম। দেখো সেদ্ধ হয়ে গেছে। মশলা দিয়ে দিলাম, এতে আদা জিরে লঙ্কা আছে। এরপর ভালোভাবে নাড়াচাড়া করবো। দেখো প্রায় হয়ে গেছে অর্ধেকটা, এবার নামিয়ে নেবো। তো নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলাম। দেখো রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ে তেল দিয়ে দিলাম আর লঙ্কা আর রসুন দিয়ে দিলাম। এরপর ডালটা হবে সেই জন্য। তো যারা আমার ভিডিও পর্যন্ত এখন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে নিতে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই কমেন্টে জানাবে কীরকম রান্না হয়েছে। দেখো ডাল দিয়ে দিলাম, মসুর ডাল, আর হলুদ দিলাম, লবণ দিয়ে দেবো। ডালটা প্রায় হয়ে গেছে। আর অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটা দেখবে তোমরা সবাই। এরপর চাটনি করার জন্য মানে সর্ষে লঙ্কা বাটা দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম আর পাঁচফোড়ন দিয়েছি। এরপর আগে থেকে সেদ্ধ করে রাখা মানে আলু আর আমড়া সিদ্ধ করে রেখেছি, এরপর দিয়ে দেবো ওটা। চিনি দিয়ে দিলাম, একটু লবণ।
এরপর দেখো মাছ ভাজা ছিল, চিংড়ি আর একটু মোরলা মাছ, সেইগুলো মানে টকে দিয়ে দেবো, খেতে বেশ ভালো লাগবে। তো দেখো টকটা প্রায় হয়ে গেছে, নামিয়ে নেবো। তো আমার ভিডিওটা এখান পর্যন্ত শেষ করলাম। টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।